করি, আমি দাড়ি রেখে বলি আল্লাহকে ভয় করি, আপনি দাড়ি কেটে বলেন আল্লাহকে ভয় করি। আমি হালাল খাইয়া বলি আমি আল্লাহকে ভয় পাই, আর আপনি হারাম মদের বোতল নিয়ে বলেন আল্লাহকে ভয় করি। আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি, আপনি বেপর্দার আড্ডায় বসে বসে বলেন আল্লাহকে ভয় করি। দোনোজনার ভয় সমান। হর কে দারত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উ রামাকাম। আসলে আপনি ভয়ের হাকিকতটাই বুঝেন না। বলে ভয় কি জিনিস? একজনে সাপ বড় ভয় পায়, তার মানে সাপ দেখলে ডরে ডরে না, বরং সাপ যেখানে থাকে ওর কাছেও যায় না। কেন সাপের বড় ভয় পায়? এত ভয়, ঘুমের মাঝে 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 সাপ সাপ হইয়া চিল্লাইয়া উঠে, বোঝা গেল আসলেই ভয় করে। ঠিক যারা আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা আল্লাহকে অবাধ্য করে চলবে না। আল্লাহ যেই কাজে বেজার ওই কাজ বান্দা করবে না। যেই কথা বললে আল্লাহ বেজার হবে ওই কথা জবানে বলবে না। বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়িতে ছুরি লাগাবে না। হর কে দারত খৌফে হক দার দিল মাকাম জান্নাতুল মাওয়া দেহত ও রামাকাম। এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে বুঝো, তাকওয়ার মেডিসিন দিয়া জবানটারে আটকায়া দাও। সন্তানেরা মা বাবারে ভয় করে বলে প্রমাণ কয় মা বাবার সামনে অন্যায় করে না। ছাত্র শিক্ষকের ভয় করে প্রমাণ বলে সামনে অন্যায় করে না। ঠিক যারা আল্লাহকে ভয় করবে তারা কখনো গুনাহ করবে না। তারা গুনাহটারে ভয় ভয় আল্লাহর ভয়ে গুনাহ করে না। যদি গুনাহ হইয়াও যায় তওবা করতেও দেরি করে না। এর নাম তাকওয়া। আল্লাহর কসম, এই জমিনের মধ্যে এত বয়ান, তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, উলামায়ে কেরামের বয়ান, জুমার দিন খতিবের বয়ান, এরপরেও কেন বেনামাজি নামাজের মুসাল্লায় দাঁড়ায় না, সুদওয়ালা সুদ ছাড়ে না, ঘুষ ছাড়ে না, গালি বন্ধ করে না, গীবত বন্ধ করে না? এর একমাত্র কারণ আল্লাহর ভয় আপনার আমার অন্তরে নাই। যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে জমা না হবে ততদিন পর্যন্ত কোনো বয়ান মানুষের কাজে লাগবে না। আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমামও যদি বয়ান দেয় কপাল খুলে যাবে, হবে না। মক্কা মদিনার ইমামও বাদ দেন, রহমতের নবী আমার কেমন মায়ার নবী, যার চেহারা মোবারক একটা নজর দিলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যার চেহারা মোবারক একবার নজর দিলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। ওই নবীরে কত বড় বেঈমান, 13 বছর সামনে বসে নবীরে দেখলো, নবীর শ্রুতি মধুর বয়ান শুনলো, কপালে কালেমা জারি হলো না। এরকম আসেনি দুই একটা বেঈমান? কে আসিল? আবু জাহাল। 13 বছর নবীকে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। কেন? নবীর বয়ানে ভেজাল, ওর কপাল বড় খারাপ। আর অন্যদিকে তাকাও, 27 বছরের যুবক তরবারি নিয়ে যায় নবীরে জবাই করবে, কাছে গিয়া নবীজির চেহারা দেখা তরবারিটা ফালায় কয়, ও মায়ার নবী, আমারে তরবারি দিয়া গল্লা কেটে দেন, তবে আগে কালেমা রশি গলায় লাগায়া দেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক ও যুবক, নবী এমন এক সময় মক্কা নগরীতে আসলেন যে সময় মক্কার মানুষগুলো চরিত্রহীন, পুরা মক্কার মানুষগুলো খারাপ। সেই সময় আবার নবী আসলেন এমন হালাতে যার আব্বাও নাই, অল্প বয়সে মা হারা নবী বড় অসহায়, চতুর্দিক থেকে দুশ্মন নবীর হাঁটার পথে কাটা দেয়, নবীরে খানা দেয় না, মারার জন্য, হত্যা করার জন্য বারবার বাড়ি ঘেরাও দেয়। এমনকি আমার নবী মোনাজাত দিয়ে যদি বলতেন, ও দয়ার মালিক, ওহুদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও, আমার মাওলা সাথে সাথে বানায় দিতেন। কিন্তু নবী না, নবী উল্টা দোয়া করে, হে মালিক, আমি গরিবী হালাতটারে বড় মোহাব্বত করি, আমার গরিবের সাথে রাইখো, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবী হালাতে আমারে উঠাইও। আর আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার গরিব, ধনী লোকের বিল্ডিং আর টাকা পয়সা দেখা আফসোস করিস না রে গরিব, যদি আল্লাহর মোহাব্বতের নিরিখে জীবনটা চালাইতে পারো, বড় লোকের বাড়ি গাড়ি দেখে আফসোস করিও না। ওই বড় লোকের 10তলা বিল্ডিং দেখে কি লাভ, যদি বিল্ডিং এর উপরে দুদকের নোটিশ এসে যায় আর কয়, এই বিল্ডিংওয়ালা এত বড় বিল্ডিং কেমনে করছো, হিসাব দিই না হয় জেলখানা তোর জন্য রেডি। ওই বিল্ডিং এর কোনো দাম আছে? এর চেয়ে খেরের বড় ভালো, ঠিক নেই? এরে যুবক, টাকার পেছনে দৌড়াও কেন? টাকা তো তোমার পেছনে দৌড়াবে। তুমি দুনিয়ার পেছনে কেন দৌড়াও? দুনিয়া তো তোমার পেছনে দৌড়াবে। কারণ এই দুনিয়া সব কিছু তোমার আমার গোলাম। قال النبي صلى الله عليه وآله وسلم الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। নবী বলেন, সব পৃথিবী সহ মানুষের গোলাম বানাইছি, আর মানুষের আমি আল্লাহর গোলাম বানিয়েছি। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नबी गोयम के अज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बखुदा बाश। রহমতের নবী বলে, আমি এমন এক মুসিবতের মাঝে, চতুর্দিকে আমার দুশ্মনে ভরা, আমার আপনজনেরা আমারে একদিন আর দুই দিন না, 3 বছর পর্যন্ত গৃহবন্দী করে রাখছে, পানি দেয় না, খানা দেয় না। আমি রহমতের নবী কত বড় দামি, আমি গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছি। ওই সময় আমার চতুর্দিকে দুশ্মন, সবাই আমার বিরোধিতা করছে, কিন্তু সুসংবাদ শুনো যুবক, নবী বলেন ওই সময় আমার বিরোধিতা যারা করছে সবাই বুড়া, আর উপকার যারা করেছে তারা যুবক। ও যুবক, তুমি কি উপকার করেছো আমার মায়ার নবীর? নবীজির রেখে দেওয়া সুন্নতের আদর্শ 1500 বছর হয়ে গেল, কোন হিন্দুর কাছে নবী রাখেন নাই। নবীর রেখে দেওয়া আদর্শ কোন ইহুদি মানবে না, খ্রিস্টান পালন করবে না, কোন হিন্দু করবে না, বৌদ্ধ করবে না। ও কৃষ্ণনগরের মুসলমান, জিহ্বাটা নাড়ায় জবান খুলে বলো, আল্লাহর নবীর রেখে যাওয়া আদর্শ পালন করবে, মানবে কারা? দেখছেন নি?